নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। চলতি আইএফএ শিল্ডে দুই প্রধানই কিন্তু শুরুটা বেশ ভালো করেছে। খুব অঘটন না ঘটলে দুই প্রধানই কিন্তু মুখোমুখি হতে পারে ফাইনালে, আইএফএ শিল্ডের ফাইনালে। এবং সেই ফাইনালকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই কিন্তু উন্মাদনা তুঙ্গে। দীর্ঘ বহুদিন পর যদিও ডুরান্ড কাপেও কিন্তু দুই প্রধানের সাক্ষাৎ হয়েছিল, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল জয়ী হয়েছিল। কিন্তু এই মুহূর্তে কিন্তু দুটি দলই কিন্তু ফিটনেস ওয়াইজ, প্রিপারেশন ওয়াইজ কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়েছে নিজেদের, এবং সেই নিয়েই আমরা কথা বলতে এই মুহূর্তে চলে এসেছি। দুই প্রধানে একদা কোচিং করানো সম্মানের সঙ্গে এবং খেলা দুই প্রধানেই খেলেছেন বিশ্বজিৎ ভট্টাচার্যর কাছে। বিশ্বদা is a known face, যারা ফুটবল ফলো করেন, বাংলার ফুটবল তথা ভারতীয় ফুটবল, তারা কিন্তু জানেন বিশ্বজিৎদাকে। বিশ্বজিৎদা, প্রথমেই স্বাগত আপনাকে রেভস্পোর্টজ বাংলায়। আপনি এই ম্যাচটাকে কিভাবে দেখছেন? কেন ইন অল প্রবাবিলিটি একটা ডার্বি হওয়ার সম্ভাবনা আইএফএ শিল্ডে।
এমনি স্পেশালি ইস্টবেঙ্গল যে আগে ডুরান্ড কাপে যে পারফর্ম করেছে তাতে আমরা খুব একটা খুশি নই, কেননা সব আমি বলবো না আমি খুশি নই, কেননা আমি অ্যাজ এ টেকনিক্যাল পার্সন আমি বলতে পারি না, কাউকে ফেভার করতে পারি না, না মোহনবাগান না ইস্টবেঙ্গলকে। স্পেকটেটার্স যারা ফ্যান, যারা ভালোবাসে তাদের টিমকে, তারা যেরকমভাবে হেরে গেছে সেমিফাইনালে সেটা নিয়ে পছন্দ নয়, কিন্তু মোহনবাগান ক্লাব আবার অন্যরকম। মোহনবাগান ক্লাব নিজেকে একটু এক্সপেরিমেন্ট করেছে এবং তার জন্য তার খেসারতও দিতে হয়েছে। বাট আমি বলতে পারি যদি ইস্টবেঙ্গল মোহনবাগান দুটোকে কম্পেয়ার করা যায়, তাতে আমার মনে হয় যে মোহনবাগান ক্লাবে অনেক পুরনো প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার বেশ কিছুদিন কয়েক বছর ধরে খেলছে এবং ফরেন প্লেয়ারও তারা বেশ কয়েক বছর ধরে খেলছে এবং এখন আবার নতুন নিজেদের স্ট্রেংথটাকে ইমপ্রুভ করার জন্য আরও নতুন একটা দুটোকে প্লেয়ারকে নিয়ে আসছে। তাতে আমার মনে হয় যে মোহনবাগান ক্লাব অনেক বেশি গোছানো দেন ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলও জাপানি স্ট্রাইকার নিয়ে এসে এবং ইস্টবেঙ্গলের আগেও বেশ কিছু প্লেয়ার ছিল।
অবশ্যই যদি আপনি ইস্টবেঙ্গলের দিকে তাকান, ইস্টবেঙ্গলের যে বিদেশি আছে তারা কিন্তু বেশিরভাগই কিন্তু নতুন। মানে আপনি যদি এক এক করে দেখেন যে কেভিন সেভিয়া ডিফেন্সে, বা মোহাম্মদ রশিদ, হামিদ ইয়াদাদ, মিগুয়েল ফিগুয়েরা, বা এই যে নতুন যে বিদেশিটার কথা আপনি বললেন যে জাপানিজ যে স্ট্রাইকার হিরোশি ইবুসুকি, তো এই তাদের কাছে কিন্তু ডার্বির সেই অভিজ্ঞতাটা বলতে গেলে মানে কারুর কারুর ক্ষেত্রে একদমই নেই, মানে আর মানে একদম প্রথম ডার্বিতে নামতে পারে। এইটা কি একটা সাইকোলজিক্যাল একটা এজ দিতে পারে মোহনবাগান? কেন মোহনবাগানের ম্যাক্সিমাম বিদেশিদের কিন্তু একটা ডার্বি খেলার অভিজ্ঞতা আছে।
একদম ঠিক বলেছো যে ইস্টবেঙ্গলে যারা প্লেয়ার এসছে তারা this is the first time হয়তো ডার্বি খেলবে যদি সেমিফাইনাল ফাইনাল কোয়ালিফাই করে। বাট অ্যাট প্রেজেন্ট যাদের কোচেসরা আছে, যারা অফিসিয়ালরা আছে, তারা যদি এক্সপ্লেন করে ঠিক মতন যে এটা ডার্বিটার কী, এর মাহাত্ম্য কী, কত আমাদের ফ্যান আছে, কত আমাদের স্পেশাল সাপোর্টার্স রয়েছে এবং তারা কীরকম মনে করে, তাদের ফিলিংস কী, সেইগুলো যদি ইমপ্লিমেন্ট করতে পারে প্লেয়ারদের মধ্যে, তাহলে সাময়িক একটা নিজের ভেতরে একটা গ্রাজ জন্মায় যে অফকোর্স আমাকে ম্যাচটা খেলতে হবে এবং এই ম্যাচটাকে এমন খেলা খেলতে হবে যাতে আমাদের স্পেকটেটার্সরা, যারা আমাদের সাপোর্টার আছে, তারা আমাদের ভালোবাসে এবং টিমটাকে সাপোর্ট করে। আমাদের যেমনি আমাদের টাইমে যেমনি হতো, আমরা জানি যে do and die match, কিন্তু আমাদের এখানে এখনকার দিনের যে প্রজন্মরা যারা এসছে তারা ওই ফিলিংসটা, ওই সেন্টিমেন্টটা টাচ করতে আমার মনে হয় যে পারেনি আর পারবেও না, যতক্ষণ না এদের সঙ্গে আত্মিক সংযোগ হবে। এই স্পেকটেটার্স যারা খেলা দেখতে আসে, যারা ড্রাম বাজায়, যারা চিল্লোয় সারাক্ষণ ধরে, তাদের জন্য আমার সত্যিই সহানুভূতি, কেন একটা সময় এদের জন্যই আজকে আমি এখানে, আজকে আমার ইন্টারভিউ আপনারা নিচ্ছেন, বিশ্বজিৎ ভট্টাচার্য নামটা ফর দেম। ওরা যদি না থাকতো আমরা এখানে আসতাম না। যে আমরা এবছরই একটা খেলা বলছি সিএফএল এর, আমি ক্যালকাটা কাস্টমসের কোচ মোহনবাগানের সঙ্গে খেলা, বড় বড় হোর্ডিং লাগিয়েছে আর স্পেকটেটার্সরা কন্টিনিউয়াসলি চিৎকার করে যাচ্ছে এবং আফটার that আমরা ম্যাচটা জিতেছি এবং ম্যাচটা আমরা সেদিনকে খুব ভালো খেলেছি। এই স্পেকটেটারদের যে ফিলিংসটা, যে এরা এতক্ষণ ধরে চিৎকার চিৎকার করে যে ম্যাচটা হেরে গেছে, কোচের সেটা বোঝা উচিত ছিল। কোচ সেদিনকে শুনেছি পেপারে দিয়েছে এবং ও স্টেটমেন্টও দিয়েছে যে আমি আমার ফুল স্ট্রেংথটাকে নামাইনি। আমরা চাই তো ফুল স্ট্রেংথটাকে নামাক, তাহলে তো আমার নিজের স্ট্রেংথটাকে বুঝতে পারবো। আর তুমি নিজের যে ফুল স্ট্রেংথটাকে না নামিয়ে এই এতগুলো দর্শককে যে কষ্ট দিচ্ছ, এই এত যে তোমার প্রোপাগান্ডা হচ্ছে,
তার মানে আপনি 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 ঘুরিয়ে বলছেন যে আপনার মোহনবাগানের উচিত যে কলকাতা লিগকেও সমান গুরুত্ব দেওয়া।
of course every each and, কেন এইখান থেকে তো প্লেয়ার আমরা আইএসএল এ আসছি, সেগুলো এদের জানা উচিত, অফিসিয়ালদের এগুলো বোঝা উচিত যে কোনো ম্যাচ, কোনো খেলা এত মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান যারা আছে, যাদের ফ্যান বেস ক্লাব, তাদের ছোট করে দেখা উচিত না। ইচ অ্যান্ড এভরি ম্যাচ যাদের তাদের সিরিয়াসলি দেখা উচিত। তাহলে এই স্পেকটেটার্সদের এই কষ্টটা দেখতে খুব খারাপ লাগে আমার।
বিশ্বজিৎ দা, আপনাকে যদি বলি যে বিশেষ করে মোহনবাগান বা ইস্টবেঙ্গল দুই প্রধানই কিন্তু এই মরশুমে কিন্তু শুরুটা ভালো করেনি, কেননা ডুরান্ড কাপেই আপনি জানেন যে ইস্টবেঙ্গল সেমিফাইনালে হেরে গেছিল ডায়মন্ড হারবারের কাছে, মোহনবাগান তো কোয়ার্টার ফাইনালে বিদায় নেয় ইস্টবেঙ্গলের কাছে হেরে। তো দুই প্রধানের জন্যই কিন্তু এই টুর্নামেন্টটা খুব গুরুত্বপূর্ণ, এই কারণেই যে পরের টুর্নামেন্টটাই কিন্তু সুপার কাপ।
একদম পারফেক্ট বলেছো যে এইটা প্রিপারেশন টুর্নামেন্ট, এখানে নিজেদের টিমটাকে সেট করতে পারে, নিজেদের টিমটাকে ঝালিয়ে নিতে পারে, কার সঙ্গে কার রিলেশন ভালো, কার সঙ্গে কে ম্যাচ করছে, এটা দেখার জায়গা। এবং আমি যেটা মনে হয় যে এই যে
আপনি কি এক্সপেরিমেন্ট করতে চাইবেন ডার্বিতে?
না, ডার্বি তো কিছুদিনের, ডার্বিতে তো এইগুলো এক্সপ্লেন করে ডার্বিতে কী হবে, ডার্বিতে আমি সেট টিম না হবো, যে টিমটায় আগের ম্যাচগুলো খেলে আমি টিমটাকে গ্রো করে নেবো, টিমটাকে ডেভেলপ করিয়ে নেবো এবং তারপরে ন্যাচারালি আর বেশি ম্যাচও পাবে না।
আর একটা মাত্র ম্যাচ পাবে হাতে। বিশ্বজিৎ দা, এই যে ইস্টবেঙ্গলের যে নতুন যে বিদেশিটা এলো, মানে বৃহস্পতিবারই তিনি শহরে চলে এসেছেন, এই যে জাপানিজ যে হিরোশি ইবুশিকি, মানে 6 ফুট 5 ইঞ্চি লম্বা, লোকে অনেকেই বলছে যে এইরকম লম্বা স্ট্রাইকার হলে কি হলে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়।
এবং যদি ডার্বিতে মুখোমুখি হয়, he will be pitted up against Alberto Rodriguez, যেও কিন্তু 6 ফিট 3 ইঞ্চি লম্বা। তো এই যে দীর্ঘদেহী দুটো লম্বা চেহারার একজন ডিফেন্ডার, সেন্ট্রাল ডিফেন্ডার এবং একজন স্ট্রাইকার, যদি হিরোশিকে খেলায় কোচ অস্কার ব্রুজো, আপনি কিভাবে দেখছেন এই ডুয়েলটাকে?
একদম খুব ভালো করেছে, একদম পারফেক্ট করেছে যে, কেননা এই যে জাপানিজ যে স্ট্রাইকার, আমি শুনেছি উনি খুব ভালো প্লেয়ার, প্রচুর গোল করেছে জাপানে এবং অনেক দেশে বিদেশেও খেলে এসছে এবং পারফেক্ট জায়গা নিয়েছে। কেননা স্টপার মোহনবাগানের স্টপার একটা 6 ফুট 3 ইঞ্চি, তার এগেনস্টে যদি 5 ফুট 11 ইঞ্চির একটা প্লেয়ার খেলে, তার অ্যাডভান্টেজ ন্যাচারালি স্টপারই থাকবে। তো সেই জায়গায় একটা 6 ফুট 6 ইঞ্চির প্লেয়ার নিয়ে এসে, 5 ইঞ্চির প্লেয়ার নিয়ে এসে এবং এই জাপানিজ একদম প্রমাণ প্রুফ প্লেয়ার যে, এবং আমার মনে হয় যে এতে অ্যাডভান্টেজ অনেক বেশি।
6 ফুট 5 ইঞ্চি,
বিগ বডির, তার যা যে 6 ফুট 2 ইঞ্চি আছে প্লেয়ার, ওরও অসুবিধা হবে সবসময় কভার করতে।
মানে টেকনিক্যালি যদি একটু বিষয় কি সমস্যা হতে পারে?
কেননা দেখতে পায়
মানে
প্রথম সমস্যা হচ্ছে হেডিংয়ে, ফার্স্ট হেডিংয়ে যার বেশি লম্বা সে অ্যাডভান্টেজটা বেশি পাবে। বিগ বডির থাকলে হবে, সামনের বল স্টপারকে সবসময় পেছনেই থাকতে হবে। যদি অ্যাটাকিং সাইড থাকে, তার কাছে বল যদি থাকে, একে কভার করতে হলে কোথায় বল দিয়ে কোন সাইডে যাবে সেটা দেখা খুব অসুবিধা হবে। এবং আরও কিছু কিছু আছে, বিগ বডির চেহারা ভালো, গায়ের জোর আছে, শিল্ড করতে সুবিধা হবে। বল যতক্ষণ না যত ওপরে বল হোল্ড করতে পারবে, সাপোর্টিং প্লেয়ার আসবে, তাতে নিজেদের অ্যাটাকিং ডেপথ বাড়বে। এটা তো অনেক টেকনিক্যালি অনেক কিছু আছে। যেমনি হয়তো যখন নিজেদের ডিফেন্সে মনে করো ইস্টবেঙ্গল এর এগেনস্টে কর্নার পেয়েছে মোহনবাগান কিংবা অন্য কোনো টিমে তাদের বিদেশি লম্বা আছে, সেখানে তোমার এই স্ট্রাইকারকে অ্যাজ এ ডিফেন্সিভ এসে অর্গানাইজেশনের ডিফেন্সিভ স্টপার হিসেবে কিংবা ডিফেন্সিভ মিডিও হিসেবে এগুলো ইউজ করা যাবে, খুব ভালো অ্যাডভান্টেজ হবে।
সেট পিসটাও খুব বড় অ্যাডভান্টেজ হতে পারে এরিয়াল বলে।
দুদিকেই হবে, দুদিকেই হবে। ডিফেন্স যখন করবে তখনও করতে পারবে, অ্যাটাকিং যখন করবে তখনও করতে পারবে।
তো আপনার কি মনে হয় যে এই এত কম সময়, যেহেতু হাতে আর মাত্র কয়েকদিন, নামিয়ে নেওয়া ঝুঁকিটা কি নেবে অস্কার ব্রুজো বা নেওয়া উচিত?
সেটাই ব্যাপার হচ্ছে কোচ এবং তাদের ফিজিক্যাল ট্রেনার আছে, তারা দেখে নেবে কতটা ফিট আছে, কীরকম আছে ওর।
যদিও ডার্বিতে প্রেডিকশন চলে না, বিশ্বজিৎ ভট্টাচার্যের কাছে জানতে চাইবো, প্রাক্তন ইস্টবেঙ্গল মোহনবাগান কোচের কাছে, যে আপনার প্রেডিকশনটা কি বা কাকে এগিয়ে রাখছে?
এরকম প্রেডিকশন করা যায় না, শুধু এইটুকু বলতে পারি যে মোহনবাগানের যেহেতু ওদের টিমটা নতুন নয়, পুরোনো টিম আছে, নতুন কয়েকটা প্লেয়ার এসে। ইস্টবেঙ্গল টিমে বেশ কিছু প্লেয়ার, ফরেন প্লেয়ার স্পেশালি সব নতুন। ইন্ডিয়ান টিমের প্লেয়ারদের সঙ্গে এদের অ্যাডপ্ট করতে, লিয়াজও করতে, এদের সঙ্গে কম্বাইন করতে একটু সময় লাগবে। গড is great, হয়তো যদি ভালোভাবে করে যায়, প্লেয়ারদের কোয়ালিটি যদি ভালো থাকে, নিশ্চয়ই ওটা করতে পারবে। কিন্তু কন্টিনিউয়াসলি করতে গেলে সময় লাগবে। কিন্তু মোহনবাগানে সেটা দরকার নেই। মোহনবাগানে টোটালি আছেই একটা প্লেয়ার সেট আপ রয়েছে, তার সঙ্গে নতুন প্লেয়ারদের কুইকলি সেট আপ করার সুবিধা আছে। কেন ম্যাক্সিমাম প্লেয়ার যদি সিস্টেম জানে, সিস্টেমের সঙ্গে যদি অ্যাডাপ্ট করা থাকে, তাহলে নতুন প্লেয়ারদের ওই সিস্টেমের সঙ্গে অ্যাডাপ্ট করতে বেশি সময় লাগে না। যেটা ইস্টবেঙ্গলে একটু অসুবিধা হবে, কারণ ইস্টবেঙ্গলে যেসব ফরেন প্লেয়ারগুলো এসছে সব নিউলি এসছে এবং তাদের এই ইন্ডিয়ান প্লেয়ারদের সঙ্গে অ্যাডাপ্ট করতে একটু সময় লাগবে। সেই সময় যদি থাকে ইস্টবেঙ্গল টিমও ভালো খেলবে।
তো প্রেডিকশন কি আপনি করবেন?
দেখো, এটা প্রেডিকশনটা করা is very difficult, কারণ আমাদের টাইমে আমার নিজের জীবনে মনে আছে যে আমরা বোধহয় সঞ্জয় তখন মোহনবাগানে করছিল, তখন আমরা একটা ম্যাচ খেলেছিলাম যখন সব বোদ্ধারা যারা অ্যানালিসিস করে তারা সবাই ইস্টবেঙ্গলের এগেনস্টে ছিল, কিন্তু আমরা সেই ম্যাচটা 4 গোলে জিতেছি এবং র্যান্টি ম্যাটিন সে ম্যাচে খেলেনি, র্যান্টি ম্যাটিন এসছিল কিন্তু ওকে আমি মনে হয়েছিল যে ও not fit, পরের দিকে আমি 20-25 মিনিট খেলিয়েছিলাম, কিন্তু আমরা সেটা 4-0 ম্যাচটা জিতেছিলাম। সুতরাং এখানে প্রেডিকশন করা যায় না, is a very tough. আর আমিও প্রেডিকশন করতে যাই না, আমি শুধু এইটুকু বলতে পারি যে অ্যাট প্রেজেন্ট মোহনবাগান একটু ভালো অবস্থায় রয়েছে, because তাদের অ্যাডভান্টেজ এইগুলো যে ওরা পুরনো প্লেয়ার অনেক আছে, যারা ফরেনার আছে তার মধ্যেও 3টে প্লেয়ার রেগুলারলি লাস্ট ইয়ারে খেলে এসে, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের কিছু বাইরের প্লেয়ার আছে, কিন্তু ম্যাক্সিমাম ছেলে যারা টিমের মধ্যে খেলবে তারা নতুন এসে, তাদের কুইকলি অ্যাডাপ্ট করতে একটু সময় লাগবে। সেটা যদি করে নিতে পারে কুইকলি তাহলে ইস্টবেঙ্গল not bad, East Bengal ভালো খেলতেই পারে। ডিপেন্ডস করছে যে পারফর্ম কীরকম করে। অ্যাট প্রেজেন্ট এই টাইমে এই দুটো টিমই নতুনভাবে নতুন সিজন শুরু করবে, তার মধ্যে শুধু ডুরান্ড কাপটা খেলেছে, তারপরেই এই IFA শিল্ডটা এসছে, এটা বলা is a very tough.
তো আপনারা শুনলেন যে বিশ্বজিৎ ভট্টাচার্যর ব্যাখ্যা, তিনি মনে করেন যে ডার্বিতে তুল্যমূল্য লড়াই হবে, যদিও তিনি কিছুটা হলেও কিন্তু মানে এগিয়ে রাখতে চাইছেন মোহনবাগানকে, জাস্ট এই বেসিসে যে মোহনবাগানের একটা সেট টিম আছে, যদিও ইস্টবেঙ্গলেও কিন্তু বেশ ভালো শুরুটা করেছে মরশুমে, এবং বিশেষ করে যে বিদেশিরা তারা এসছে তারা সবাই কিন্তু কোয়ালিটি প্লেয়ার। তো আশা করব যে 18 তারিখে একটা তুল্যমূল্য উপভোগ্য একটা ডার্বি আমরা দেখতে চলেছি। তো অন that note এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি রেভস্পোর্টজ বাংলার জন্য। ধন্যবাদ।